গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস দেখো, সোনাকে খাওয়ানো সব কমপ্লিট, ঠিক আছে? এখন সোনাকে একটু ফল খাওয়াবো। সোনা বলছে গ্রেপস খাবে, আর সোনা এদিকে খেলছে খেলছে। তো সোনাকে আঙ্গুর ফল খাওয়াবো, ও খুবই ভালোবাসে। এই দেখো কি করছে। এটা কি বলো? গ্রেপস। কে খাবে?
আমি।
সোনা খাবে?
হ্যাঁ।
তাই সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
ভালো করে বলো।
Good morning.
সবাইকে গুড মর্নিং। আমি আবারও বলছি আর একবার তোমাদেরকে গুড মর্নিং। সোনা এখন গ্রেপস খাবে।
আঙ্গুর ফল।
তো চলো ভিডিওটা দেখো। সোনার খুবই একটা পছন্দের ফল, এই ফলটাও খেতে খুবই ভালোবাসে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। দেখো কিভাবে ছুলে ছুলে রাখছে। এভাবে রাখতে হয়, তুমি জানো? হ্যাঁ। আচ্ছা কিছু বলো যে আমার পছন্দ, আমার ফেভারিট ফল, ফেভারিট, তাই তো? আরও নাও, আর কটা নাও।
নিচ্ছি তো।
নিচ্ছি তো। দেখো কাজ করতে শিখে গেছে আমার মাম্মাটা।
মা।
হ্যাঁ, এগুলো ধুয়ে খেতে হবে, তাই তো? হ্যাঁ সোনা। আর তুমি এটা কি পরছো? এটা কি পরছো?
শাড়ি।
শাড়ি পরছো? আর কটা নাও।
না।
এই ধুয়ে দেবো। এই কটাই খাবে? আর কটা খাও?
না।
দাও, আর কটা দাও, ছুলে দাও, আমি ধুয়ে নিয়ে আসি। ওখানে আরও আছে তো, অনেক আছে। দিয়ে দাও। দেখো সব জানি, সব জানি। দেখো কিভাবে হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ।
চলো এবার ধুয়ে দেব, ঠিক আছে? রেখে দেব, ঠিক আছে। Thank you, thank you.
চলো ধুয়ে দেবো এখন, ধুয়ে দেবো। পড়ে যাবো, পড়ে যাবো। খেয়ে বলো।
দারুণ।
হাতে নাও বাটিটা, হাতে নাও।
দারুণ।
দারুণ। সোনার এই যে আঙ্গুর খাওয়া কমপ্লিট, ফল খাওয়ানো কমপ্লিট, এখন সোনা খেলতে যাবে বলছে। টাটা। দুষ্টামি করবা না, হ্যাঁ? টাটা। হ্যাঁ ঠিক আছে, যাও। তো এখন আমি আমার কাজগুলো ফটাফট করে নেব। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সোনার মানে পছন্দের ফল একটা খাওয়ালাম, ডেইলি খাওয়াই, কিছু না কিছু একটা ফল খাওয়াই। তো তোমরাও আর কি বাচ্চাদের খাওয়াবে, ফল খাওয়াবে, ফল খাওয়ানো ভালো বাচ্চাদের, বাচ্চাদের না সবারই ফল খাওয়ানো ভালো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।